कामावर जायला उशीर झायला, बाल बाल माने टिंकूजिया बापूजी चला फिरायला. बघतोय रिक्षावाला ग वाट माझी बघ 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 बघ. बापूजी चला फिरायला, पिछली खडी या पिछली खडी. कामावर जायला उशीर झायला, बघतोय रिक्षावाला ग वाट माझी.
এখন ভিডিওর ভিতরে যে বক্সগুলো দেখতেছেন, আমি কিন্তু টিনের দোকান বা টঙ্গের দোকান থেকে মাল কিনি না। আমাদের ঢাকা, ধানমন্ডি, গুলশান, পান্থপথ, মিরপুর এই যে বড় বড় দোকানগুলো, তারা একমাত্র আমার কাছে নিয়ে আসে। মোবাইলের দাম দোষ করার পরে তখন আমি আসার পরে আমি তাদের টাকা দিয়ে দিই। বড় বড় কোম্পানির মাল যেটা নষ্ট হয় সেই কোম্পানির মাল লাগে, ছোটোখাটো কোম্পানির দুই এক টাকার পার্টস লাগে আসে বিক্রি করে ফেলায়। ভাই সারা বাংলাদেশে আমার সুনাম আছে, পিয়াস ভাইয়ের মাল যেখানে যাইতেছে সেখানে কলিজার শুদ্ধ কাঁপে লাইতেছে। আমি একটা মাল আনি, মাল আইনা দেখি যে এটার ভিতরে কী আছে না আছে, কোনটা পারফেক্ট কোনটা অপারফেক্ট। এই জন্য বলবো ভাই, কে কি বিক্রি করে এক চেহারা হইলে তো হইব না রে ভাই, ভিতরে মাল ব্যাটারি থাকতে হইব, মালের প্রেশার থাকতে হবে ভাই। একটা বক্সকে তিন চার ঘন্টা আপনারা মনে করেন চালাইবেন, কীর্তনে গেলে লং টাইম চলে। এজন্য বলবো আমার কাছে আপনারা আইসা আল্লাহর রহমতে সব কিছু মনে করেন, এই যে এখান থেকে সব জেবিএল এর সিরিজ, আবার কি ফোরের সিরিজ ভিডিও আগামীকালকে আপনারা দেখতে পারবেন। এজন্য বললাম আমার লোকেশনে আসেন, আমি একেবারে আজকে কম দামে দিয়ে দিব, যেহেতু মালগুলো আমি পাইকারি বিক্রি করি এজন্য দাম বললাম না। যাদের প্রয়োজন কষ্ট কইরা একটা মিনিট আমাকে কল দেন, কল দিয়ে আপনার দামটা জানিয়ে নিতে পারেন। বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই সেকেন্ড হ্যান্ড প্রতিষ্ঠানটি। আমার ভক্তবিন্দু ভাইরা কল দিয়ে বলে, পিয়াস ভাই ভিডিও যে ছাড়ছেন এখনো পর্যন্ত কিন্তু দেখি নাই, অথচ লাইক কমেন্ট শেয়ার করে দিছি, এখন আপনার ভিডিওটা দেখবো। আপনারা যারা টাকা ছাড়া, আমার মনে করেন ভালোবাসা ছাড়া চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন বা লাইক কমেন্ট শেয়ার করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার দোকানে আসবেন, ঘোরার উদ্দেশ্যে আসবেন না কেউ কেনার উদ্দেশ্যে আসবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে ইনশাল্লাহ ছাড়ের থেকে ছাড় দেওয়ার চেষ্টা করবো। আমি পুরস্কার দিয়া সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করি না, কারণ এই লাইনে আমি সর্বপ্রথম, আমি নকল না ভাই যে আমার কোনো গ্রিপ বা পুরস্কার দিয়ে আমার মাল বিক্রি করতে হইব। এখানে যে মালগুলা দেখতেছেন সবগুলো এক সিরিজের মাল, অর্থাৎ সবগুলো আপনার জেবিএল এর মাল। চার inch voice call four four S T high, চার inch voice call four four S T high, তিন সিডওয়ালা স্পিকার, যার বাজার মূল্য এখনও আছে এক লক্ষ দশ হাজার টাকা। এগুলি সব কোম্পানির মাল ভাই, ক্রসওভারটা ওই কোম্পানির। আমাদেরও যে মনে করেন পঁচিশ আঠাশ এগুলি কোনো কিছু ভরা নেই, যাই হোক দুই একটা জিনিস হয় সমস্যা হইতে পারে।
আমি সব সময় বিক্রি করি বাহান্ন হাজার টাকা। আজকে আমি দাম বলতেছি না, কেন দাম বলতেছি না, এই মালগুলো আমি পাইকারি সেল দিয়ে দিই ভাই। যদি আমি দাম বললে যদি সারি তাহলে ওই বাইরে ঠিক মতো বিক্রি করতে পারে না, কারণ আমি তো ভিডিও কলে কি মাল দেখাই না বা ভিডিও কলে মাল কিনিও না। এজন্য ভিডিওর মাধ্যমে বুঝা মুঝা আবার মনে করেন আল্লাহর রহমতে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আট থেকে নয় দিন পরে আপনারা আসেন ডাইনে ভাই আমার দোকানে আল্লাহর রহমতে মালের কোনো কালেকশন আপনার ওই যে আবার কোনা দেখতেছে ঠান্ডার পাট, এরকম ঠান্ডার পাটের বডি আবার আমার একটা কারখানায় তৈরি হইতেছে। জানেন যে আমার একটা ছোটো কারখানা আছে। এই দেখেন জেবিএল মালগুলা চব্বিশ বত্রিশ মিক্সচার আল্লাহর রহমতে অহরহ থাকে। ওই যে ভিডিও ছাইরা বুঝাইতে না যে আমার কাছে মাল আছে। যদি ভালো ব্র্যান্ডের ভাই কষ্ট টাকা দিয়া পাঁচচল্লিশ ছিচল্লিশ দিয়া কেন বানানো মাল কিনবেন, কোম্পানির মাল কিনেন না আমার কাছ থেকে বাহান্ন হাজার টাকা দিয়া। আল্লাহর রহমতে কেউ দুইটা কথা কইতে পারবো না ভাই। এক কাপ চিনিতে এক কাপ এক কাপ মনে করেন চিনি বেশি না দুই কাপ চিনির চায়ের মিঠা বেশি, দুই কাপের চিনিতে চায়ের মিঠা বেশি। এই জন্য আপনাকে বলবো, আপনার অনেক মানুষ সবাই বুঝাও বুঝেন না, খালি কন কি ভাই বিকাশে টাকা মেরে দিছি টাকা লয়ে গেছে গা। তাহলে আমার মতো গুণাগার বান্দারে বিশ হাজার তিরিশ হাজার সম্পূর্ণ টাকা কেন মানুষে মাইরা দেয়? আমার সাথে দামে বনবো কি বনবো না, মানিকগঞ্জের বাইরে পিক আপনি আইসা পরে। এই জন্য আল্লাহর রহমত লাগবে আর মানুষের ভালোবাসা লাগবে। যাক ভিডিওটা বেশি একটা বড় করবো না, আপনাদের পনেরো আঠারো সাপ মনিটর যার যেরকম মাল লাগবে ইনশাল্লাহ আমার লোকেশন আইসা দেখা চেক কইরা আপনারা তারপর নিয়ে যাবেন। একেবারে হাই কোয়ালিটিতে হাই কোয়ালিটি। শরীরের যদি মন যদি না কাঁপে আমার কাছ থেকে আপনাদের এই মালগুলো নেওয়ার কোনো প্রয়োজন নাই কা। আপনারা আমার দোকানে আইসা দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন। যারা জেবিএল ও কিউ ফোরের ভক্ত অতি শীঘ্রই আমার দোকানে চলে আসতে পারেন ভাই। অনলাইনের ব্যবসা ভিডিও ছাড়ার সাথে সাথে মালগুলো বেচা হয়ে যায় ভাই, এজন্য কি মন খারাপ করবেন না, দ্রুত কল দেওয়া মালটা অর্ডার করে আইসা দেখে লয়ে যান। যেহেতু মোবাইলের ভিডিও করতেছে এজন্য।